এই যে পুকুরের পাড়ে এখন মায়ের মূর্তিটাকে তৈরি করা হচ্ছিল। ঠাকুর তৈরি করা দেখতে দেখতে আমাদের খুনসুটিটা দেখুন। রাত দশটার সময় বেরিয়েছি ঘর তোলার জন্য। সবাই তার চাদর টুপি সব নিয়ে এখন যাব ঘর তুলতে। এখানে
ভয়? ভয় তো আছেই অবশ্যই। কেন, কিসের ভয়? বিয়ে করতে যাচ্ছ তো? নতুন না, ওই জন্য ভয়। আরে সবাই নতুনই যায়, একবারই করে।
এদিকে সন্ধে নামছে, এখানে একটা মজার জিনিস হচ্ছে, আপনাদের দেখাই। এই যে দিদি আর জামাইবাবু দুজন দুজনের পিছনে পড়েছে গোলাপ নিয়ে। এই গোলাপগুলো চুলে দেওয়ার জন্য আনা হয়েছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে বলে প্রপোজ করা চলছে। জামাইবাবুকে বলে বলেও জামাইবাবু বসলো না, তাই দিদি নিজেই বসে পড়েছে।
চা খাচ্ছ কিসে? দেখি, দেখাও দেখাও, চাটা কিসে খাচ্ছ একটু দেখাও। বোতল কেটে এটা কিনলে চা না?
কিনলে চা, এটা কিনলে চা, কিনলে চা।
হ্যাঁ, মাস্টারপিস বুদ্ধি একেবারে।
এরপর মালা বদল, খই পোড়ানো, সমস্ত রিচুয়ালগুলো পরপর হতে থাকলো। এখন হলো সেই শুভ মুহূর্ত, যেখানে প্রত্যেকটা নারী নিজেকে সম্পূর্ণ মনে করে নিজের সিঁথির সিঁদুর ভরিয়ে নেওয়ার সাথে সাথে। ঠাকুর মশাইয়ের নির্দেশ মতো দাদা এখানে পরপর তিনবার বৌদির কপালে সিঁদুরের টিপ পরালো। তারপর কয়েনে করে সিঁদুর নিয়ে বৌদির সিঁদুর আমারও হয়েছে, জানি বেশিরভাগ সকলেরই হয়েছে, কিন্তু এলাকা ভিত্তিক কিছু রিচুয়ালস আমাদের সমাজে আলাদাই থাকে।
সেই সিঁদুরদান পুরো রাস্তাটাই আজ ঘুমাতে ঘুমাতে এলাম। আমার চোখ মুখের অবস্থাটা দেখতে পাচ্ছেন?
কাল সারা রাত ঠিক করে ঘুম হয়নি। আজকে বেরোনোর জন্য অনেক কিছু গোছানো বাকি ছিল, যেহেতু দাদার বিয়ে তো অনেক জিনিস নিয়ে আসতে হচ্ছিল। বিয়ের আগে আজকের কালী পুজো আছে, কালী পুজো রাত্রে হবে, আমরা তাই সন্ধে সন্ধে পৌঁছবো এরকম প্ল্যান করে বেরোচ্ছি। সৌরভের অফিসের কাজ আছে, অফিসের কাজগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। পৌঁছেই আগে জেঠুর বাড়িতে যাচ্ছি ফল আর মিষ্টিটা দিয়ে আসতে। আজ যেহেতু কালী পুজো, পরশু বিয়ে, দাদার যেহেতু মানসিক ছিল তাই আজকে শনিবারে কালী পুজো হচ্ছে। কালী পুজোর আগে সত্যনারায়ণের পুজো হবে, সেই সব জোগাড় যন্ত্র একদিকে চলছে, ওদিকের বিয়ের রিসেপশনের প্যান্ডেলও এখনো চলছে, ঝাড়বাতিগুলো লাগানো হচ্ছে। এখানে দেখুন এই যে কালী পুজোটা হবে তার বেদিটা রেডি করা হয়েছে। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা খাওয়ার টেবিলটা হবে। এবার দেখাই আপনাদের মাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে তুলছেন। যেহেতু মানসিকের পুজো, দিনের দিনে মূর্তির কাঠামো, মাটি, রং সবটাই একদিনে করা হয়। আবার সূর্য ডোবার পর চক্ষুদান করা হয়। সমস্ত কিছু মোটামুটি হয়ে এসছে। এখানে সন্ধ্যের প্রসাদের জন্য আয়োজন চলছে। পাড়ার সমস্ত বৌদিরা মিলে লুচিগুলো বেলে দিচ্ছিল, আর রাঁধুনি আছেন যিনি, উনি লুচিগুলো ভাজছিলেন। আগেই তরকারিগুলো সব করে রেখেছেন লুচির সাথে খাওয়ার জন্য। এখানে হয়েছে চাটনি আর হয়েছে আলুর দম, তাছাড়া তো মিষ্টি থাকছেই। এই যে বড় পুকুরটা দেখছেন, এটা আমাদের বড় জেঠুদের পুকুর। এই পুকুর থেকে ওই পারে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো আমাদের বাড়ি। এই যে পুকুরের পাড়ে এখন মায়ের মূর্তিটাকে তৈরি করা হচ্ছিল। ঠাকুর তৈরি করা দেখতে দেখতে আমাদের খুনসুটিটা দেখুন।
এখন রাত আটটা বাজে, আমরা সবাই একটু সাজুগুজু করে নিয়েছি, বেশি কিছু নয়, শুধু একটু শাড়ি পরে হালকা করে সেজে নিয়েছি সবাই। এখন পুজো শুরু হয়ে যাবে। এখানে এসে দেখছি ঠাকুরমশাই কালী পুজোর সমস্ত কিছু আয়োজন করছে। আগে সত্যনারায়ণ পুজো হয়ে গেছে, তাই সত্যনারায়ণ পুজোর প্রসাদটা আগে খেয়ে নিলাম। প্রসাদ, ফল প্রসাদ, সাথে সিন্নি প্রসাদ, তারপর লুচি, আলুর দম, চাটনি, মিষ্টি। এখন বাজে রাত সাড়ে নটা। সৌরভ সুন্দর করে দাদাকে ধুতিটা পরিয়ে দিয়েছে। এখানে আজ ঠান্ডাও বেশ পড়েছে। সবাই তার চাদর টুপি সব নিয়ে এখন যাব ঘট তুলতে। এখান থেকে মিনিট দশেক হেঁটে যাব নদীতে ঘট তুলতে। দেখুন আমার ভাই কি দারুণ শাঁখ বাজায়। সবাই এক একটা দায়িত্ব নিয়ে সকলে মিলে বেরিয়ে পড়লাম ঘট তোলার জন্য। এই বুবুনদার হাতে দিয়েছে গঙ্গা জলের ঘটি, আর এখানে ছাতার দায়িত্ব পেয়েছে আমার কর্তা। তারপর আমার ভাই নিয়েছে শাঁখ। ঠাকুর মশাই এখানে ঢাকির সাথে এবার ঘটি নিয়ে বেরিয়ে পড়লেন ঘট তোলার জন্য। গ্রামের রাস্তা, রাতের অন্ধকার সব নিয়ে আমরা কিন্তু হাতে ইমার্জেন্সি নিয়ে রাত দশটার সময় বেরিয়েছি ঘট তোলার জন্য। বেশ আনন্দ কিন্তু হচ্ছিল আর অন্যরকম এক অনুভূতি। সকলে মিলে এখন গ্রামের বিশালক্ষী মন্দিরে এলাম। দাদা ঠাকুরের প্রণাম নিয়ে কাজ শুরু করার অনুমতি নিয়ে কাজের জন্য রওনা দিল। আর আমাদের ছাতা ধরার দায়িত্ব যিনি পেয়েছেন তিনি ছাতা অন্যের মাথায় না ধরে নিজের মাথায় বেশি ধরছেন। চলুন নদীর ধারে চলে এসেছি। এত কুয়াশা পড়েছে, ঘাস পুরো ভিজে। এই ঘাসের উপর দিয়ে কোনো রকমে নদীতে পৌঁছালাম।
নমো গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা।
ঠাকুরমশাই সমস্ত কাজকর্ম করে ঘট উত্তোলন করলেন। এবার আমরা আবার বাড়ির পথে রওনা দেব। এখন প্রায় বাজে দশটা চল্লিশ মতো। এখান থেকে বাড়ি পৌঁছতেই প্রায় এগারোটা বেজে যাবে। পুজো শুরু হতে হতে বারোটা, আর পুজো শেষ হতে প্রায় সকাল হয়ে যাবে। মানসিকের পুজো, সূর্য ওঠার আগেই আবার ঘটের বিসর্জন হবে। চলুন আমরা এবার বাড়ির দিকে রওনা দিই। দিদি একটা ভালো ডিউটি পেয়েছে, হাতে হ্যারিকেন, আবার সাদা শাড়ি। কি মনে হচ্ছে বলুন তো? আমি যা ভাবছি আপনারাও কি তাই ভাবছেন? সকালবেলা জেঠুর বাড়ি গিয়ে দেখি একেবারে যজ্ঞ বসে গেছে। সবাই মিলে বসেছে সকাল আর দুপুরে রান্নার আনাজ কাটতে। সৌরভ আর দিদিও বসেছিল আলু ছাড়াতে। এখন দেখলাম ওরা উঠে পড়েছে, বৌদিরা বাকি সবজিগুলো কেটে ফেলছে। এখানে বাঁধাকপি চচ্চড়ির জন্য আলু কাটা হচ্ছে, বাঁধাকপিও কিছুজন কাটছে, আর রাঁধুনিরা এখানে ডাল বসিয়ে দিয়েছে। আর সকালে মুড়ি খাওয়ার জন্য এখানে আলুর ঝোল হচ্ছে। আলুর ঝোল দিয়ে সব সকালবেলা মুড়ি খাবে। সকলে মিলে সকালে মুড়ি খাওয়ার জন্য বসে পড়েছে। আর আমি বসলাম, কিছুটা বাঁধাকপি এখনো কাটা বাকি ছিল সেটা কোচাতে। দুপুরে আজকে রান্না হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, মাছের ঝোল। আজ রবিবার, এখানে হাটবার, তাই দিদি, আমি আর সৌরভ একটু হাটে এলাম। সৌরভের জন্য একটা চটি জুতো নিতে হবে, চটি আনা হয়নি, তাই এখন চটি দেখে নিচ্ছে দিদি আর ও মিলে, আর আমি একটু ঘুরে ঘুরে সবটা দেখছি। তিনজন মিলে এবার আখের রস খেয়ে নিলাম বাজারে, দিয়ে এবার বেরোবো। ঘটের বিসর্জন তো সকালেই হয়ে গেছিল, এখন মায়ের মূর্তিটা বিসর্জন দেয়া হবে। কাল যে নদী থেকে ঘট তোলা হয়েছিল ওখানেই ঘটের বিসর্জন দেয়া হয়েছে, কিন্তু মায়ের বিসর্জন আর অত দূর নিয়ে যাওয়া হবে না, যেহেতু নিজের বাড়িরই পুকুর, পুকুরেই বিসর্জন দিয়ে দেওয়া হবে। জেঠিমার মায়ের বরণ করা হয়ে গেলে দাদারা সকলে মিলে ঠাকুরকে নিয়ে এবার বিসর্জনের জন্য পুকুরের পাড়ে নিয়ে এসছে। এখান থেকেই মাকে এবার বিসর্জন দেয়া হবে। যেহেতু কাল দাদার বিয়ে, আজকে আর কোনো প্রোগ্রাম নেই, সকলে খাওয়া দাওয়া করে রেস্ট নেব। দাদার বিয়ে এখান থেকে প্রায় চার ঘন্টা ডিস্টেন্সে, সাগরদ্বীপে। আপনারা প্রত্যেকে যাকে গঙ্গাসাগর বলে জানেন, ওখানেই দাদার বিয়ে হচ্ছে। আমরা সকলে কাল লঞ্চে করে যাব গঙ্গাসাগর। এবার দুপুরে লাঞ্চ করতে সকলে মিলে বসে পড়লাম। আজ দাদার বিয়ে, এখন চলছে গায়ে হলুদের পর্ব। এখন বাজে সকাল নটা। জেঠিমার হাতে হলুদ মেখে দাদার গায়ে হলুদ শুরু হলো। তারপর সকলে মিলে দাদাকে হলুদ মাখালাম আমরা। যেহেতু বৌদিকে আনতে আমাদের অনেক দূরে যাত্রা করতে হবে, তার জন্য মোটামুটি রিচুয়ালগুলো খুব তাড়াতাড়ির মধ্যে সারা হচ্ছিল। একে অনেকটা দূরত্ব, তারপর নদীতে যাওয়া হবে। নদীর জোয়ার ভাটার টাইমের সাথে যদি অ্যাডজাস্ট না হয় অনেকটা সময় লেগে যাবে যাতায়াতে। এদিকে ফটোশুটের জন্য ক্যামেরাম্যান তো পরপর পোজ দিয়েই যাচ্ছে, আমাদের কিছুতে হলুদ মাখাতে দিচ্ছে না। শেষে আমি পারমিশন নেওয়ার সাথে সাথে সকলে মিলে দেখুন দাদার উপর হামলে পড়েছে। দাদার চশমাটা অবধি খুলতে দেয়নি কেউ। শেষে চশমা খুলে দাদাকে একেবারে হলুদে ভূত করে দেওয়া হয়েছে সকলে মিলে। আমরাও কিন্তু ছাড় পাইনি কেউ, একে অপরকে প্রাণ ভরে হলুদ মাখিয়েছি ও নিজেরাও মেখেছি। খুব মজা হলো। সকলের টার্গেট দেখুন সেই আমার দিকেই, আমাকে রীতিমতো ভূত করে ছাড়ছে। আমার ক্যামেরাম্যানও কিন্তু বাদ যায়নি।
আমি একটু মাখাই এমনি।
আরে আমার বিয়ে।
আরে আমার।
সকলে মিলে আরো কিছু ফটোশুট করার পর দাদাকে নিয়ে ঘাটে এলাম। দিদি জল তুলবে আর গঙ্গা পুজো করবে, তাই এই রিচুয়ালটা কনে বা বরের দিদি বা বোন সঙ্গে করে নিয়ে পালন করে। আমার বিয়ের সময়ও আমার দিদি আমায় সঙ্গে নিয়ে এইভাবে গঙ্গা পুজো করে পুকুর থেকে জল তুলে এনেছিল। এখন এই ঘটির জল শঙ্খে নিয়ে তিনজন এও স্ত্রী মিলে দাদাকে স্নান করানো হচ্ছে। এবার ঘড়া ভরা জল নিয়ে দাদাকে সকলে মিলে স্নান করিয়ে দিলাম।
বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
এত দূরের রাস্তা, আবার শীতকাল, এই জন্য দুজনের কাঁধে দেখুন কত বড় বড় ব্যাগ। আমাদের বাড়ির মোটামুটি সকলে যাচ্ছি, শুধু মা আর ভাই যাচ্ছে না। মারা দাদাকে গাড়িতে তুলে দিল আর আমরা সকলে টোটোতে করে এলাম। এটা কোন ঘাট চিনতে পারছেন কি? আমার অনেক ব্লগে কিন্তু এই ঘাটটা দেখিয়েছি। আমরা যখন ফেরি পেরিয়ে ওপারে যাই, এটা সেই ঘাট। সুন্দর করে সেজে আমাদের লঞ্চ চলে এসেছে আমাদের নিতে। এই দেখুন লঞ্চের পিছনে কিন্তু বাথরুমের ব্যবস্থাও রয়েছে।
আমাদের গ্যাংয়ের সকলে মিলে আমরা ছাদের পিছনটায় এসে বসেছি। বড়রা সকলে সামনে চেয়ারগুলোতে বসে নিজেদের মতো গল্প করছে। চলুন নিচটা দেখিয়ে আনি। এই যে মেশিন রুম দেখালাম, তারপরেই বড় কেবিন, ওয়াশ বেসিনেরও ব্যবস্থা আছে, পাশে একটা কোমোটেরও ব্যবস্থা আছে। এবার চলে এলাম একদম লঞ্চের সামনেটায়। সামনে আমাদের সব দাদারা বসে বক্স বাজানোর প্রিপারেশন নিচ্ছিল। এবার ফিরে এলাম আমাদের আবার পুরোনো জায়গায়। এখন আমরা সকলে মিলে ছবি তুলছি, প্রচুর ছবি তুলেছি আজ। এই দেখুন সেই সুন্দরবন, আর এই যে দেখছেন সপ্তমুখী নদীর বাঁক, এটা দিয়েই আমরা এখন নামখানা প্রবেশ করব। ভাটা পড়ে গেছে, তাই যেখানে সেখানে চর বেরিয়ে পড়েছে। একটা কাকা আবার আমাদের সাবধান করে দিল। এই যে কথায় বলে না, রথ দেখা কলা বেচা, আমাদেরও কিন্তু তাই হয়ে যাচ্ছে। আমরা বিয়ে করাতেও যাচ্ছি, আর এদিকে আমাদের সুন্দরবন ভ্রমণও হয়ে যাচ্ছে।
ফিলিংস কেমন বলো? বিয়ে করতে যাচ্ছ, কেমন ফিলিংস তাই বলো। বলো কেমন ফিলিংস বলো।
ফিলিংস ভালো, মিক্স।
মিক্স, মানে ভালো খারাপ সব রকম মিশিয়ে।
সবটাই আছে।
ভয়?
ভয় তো আছেই অবশ্যই।
কেন, কিসের ভয়? বিয়ে করতে যাচ্ছ তো।
নতুন না, ওই জন্য ভয়।
আরে সবাই নতুনই যায়, একবারই করে।
ওই জন্য সবারই ভয় হয়।
বরের ফিলিংস তো শুনলেন, এদিকে দেখুন পাড়ের কত লোক আমাদের হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নদীতে কত ছোট ছোট কার্গো শিপ দেখলাম, এগুলো বেশিরভাগই সব বাংলাদেশি। এগুলো উইথ পারমিশন যদিও এখান দিয়ে আমদানি রপ্তানির কাজ করে। দেখতে দেখতে আমরা নামখানার ঘাটে চলে এসেছি। এইখান দিয়ে আগে কিন্তু ফেরি পারাপার হতো, এখন আর ফেরি পারাপার হয় না। এই দেখুন নামখানা ব্রিজ, এর তলা দিয়ে এখন আমরা যাচ্ছি। আমি যখন এইচএসে পড়তাম তখনই ব্রিজ হয়নি, আমরা এই ফেরিতে করে নামখানা যেতাম। আমার স্কুল যেহেতু নামখানাতে ছিল। এদিকে সন্ধে নামছে, এখানে একটা মজার জিনিস হচ্ছে, আপনাদের দেখাই। এই যে দিদি আর জামাইবাবু দুজন দুজনের পিছনে পড়েছে গোলাপ নিয়ে। এই গোলাপগুলো চুলে দেওয়ার জন্য আনা হয়েছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে বলে প্রপোজ করা চলছে। জামাইবাবুকে বলে বলেও জামাইবাবু বসলো না, তাই দিদি নিজেই বসে পড়েছে।
চা খাচ্ছ কিসে দেখি, দেখ দেখাও দেখাও চাটা কিসে খাচ্ছ একটু দেখাও। বোতল কেটে এটা কিনলে চা না?
এটা কিনলে চা।
হ্যাঁ, মাস্টারপিস বুদ্ধি একেবারে। এরকম বুদ্ধি রাখো কোথায়?
বিকেল থেকে এত কাপ চা খাওয়া হয়েছে, চায়ের কাপ ফুরিয়ে গেছে। শেষে আমাদের দুই জামাইকে দেখুন বোতল কেটে নিয়ে চা খেতে বসেছে। এখন বাজে সন্ধে ছটা, সকলে মিলে এবার লঞ্চ থেকে নেমে পড়েছি। ওখানে দেখুন বাবা এখনো দাঁড়িয়ে আছে, সকলকে তদারকি করে জেঠিতে তুলছে। জেঠিটা ভেঙে গেছে, সবার উঠতে খুব ভয় লাগছিল। জেঠির এই পারে বরের গাড়ি আর বরযাত্রীর গাড়ি রেডি হয়েই ছিল। ওই গাড়িতে করে মিনিট পনেরো আসার পর আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। এখানে দাদার বরণ পর্ব চলছে, দুই শাশুড়ি মিলে দাদার বরণ করছে। এখানে একটা নতুন জিনিস দেখলাম, পায়েস খাইয়ে বর বরণ করলো। মিষ্টি তো সব জায়গায় খাওয়াতে দেখেছি, কিন্তু পায়েস খাওয়াতে প্রথম দেখলাম। একে একে বরযাত্রী সকলকে বরণ করে ভিতরে নিয়ে বসানো হলো। আমার সবচেয়ে ভালো যেটা লেগেছে এদের ডেকোরেশনটা। ডেকোরেশনটা সত্যি খুবই সুন্দর হয়েছে, বিশেষ করে এই ছাদনাতলাটা দেখতে দেখুন কি দারুণ লাগছে। আমরা যেখানটা বসেছিলাম ওই জায়গাটাও বেশ সুন্দর করে সাজানো হয়েছিল। বেশ কিছুক্ষণ সকলে বসে আড্ডা দেওয়ার পর বিয়ে শুরু হলো। দাদাকে বিয়ের জন্য বসানো হলো, ওদিকে আমরা স্টার্টারও কিছু খেয়ে নিলাম।
একে একে বিয়ের রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছে। এখন হচ্ছে শুভদৃষ্টি। সাত পাক ঘোরার পর পান পাতা সরিয়ে একে অপরের শুভ কামনা করে প্রথমবারের মতো চক্ষু বিনিময়, এই হলো আমাদের শুভ দৃষ্টি। একে অপরের প্রতি দৃষ্টি বিনিময়ের মাধ্যমে নতুন জীবনের পথ চলা শুরু। এরপর মালা বদল, খই পোড়ানো, সমস্ত রিচুয়ালগুলো পরপর হতে থাকলো। এখন হলো সেই শুভ মুহূর্ত, যেখানে প্রত্যেকটা নারী নিজেকে সম্পূর্ণ মনে করে নিজের সিঁথির সিঁদুর ভরিয়ে নেওয়ার সাথে সাথে। ঠাকুর মশাইয়ের নির্দেশ মতো দাদা এখানে পরপর তিনবার বৌদির কপালে সিঁদুরের টিপ পরালো, তারপর কয়েনে করে সিঁদুর নিয়ে বৌদির সিঁথিতে ভরিয়ে দিল। এখানে রিচুয়ালসটা দেখে জানি অনেকে আমাকে বলবেন রিচুয়ালসটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আমাদের কাছেও একদমই নতুন এটা, আমরা কখনো এভাবে দেখিনি সামনাসামনি বসে সিঁদুর দান। পাশাপাশি বসে না দেখেই সিঁদুর দান আমারও হয়েছে, জানি বেশিরভাগ সকলেরই হয়েছে, কিন্তু এলাকা ভিত্তিক কিছু রিচুয়ালস আমাদের সমাজে আলাদাই থাকে। এখন বাজে সকাল ছটা। কাল সারা রাত কারোর ভালো করে ঘুম হয়নি, সবাই প্রায় সারা রাত জেগেই আড্ডা মেরেছে। আমরা তো সব লুডো খেলে কাটিয়েছি। পাঁচটার সময় উঠে তাই সকলে মিলে টোটো নিয়ে বেরিয়ে পড়েছি গঙ্গাসাগর যাব বলে। এত কাছে এসে গঙ্গাসাগর না দর্শন করলে হয় বলুন? কপিলমুনি আশ্রম তো দর্শন করতেই হবে। শিশির ভেজা পাকা ধানের ক্ষেতের পাশ দিয়ে যেতে কি অপূর্বই না লাগছিল। চলে এলাম গঙ্গাসাগরের পাঁচ নম্বর ঘাটে। এখান থেকে সমুদ্রে পা হাত পা ধুয়ে আমরা যাব কপিলমুনি আশ্রমের দর্শনে। পুচকা আমাদের সবার আগে, ও সমুদ্র দেখলে একদম ছোট থেকেই আগে দৌড়ে চলে যাবে। আর ওদিকে ওর মেশো যা ভয় পায়,
যা যা একটু জল নে, যা যা, আসবে না, চলো চলো চলো, আরেকটু আরেকটু নামো।
এক্কেবারে ভিতুর ডিম, কিছুতেই নামানো গেল না। ওখান থেকে এসে কপিলমুনি আশ্রমে দর্শন করলাম। স্নান করা হয়নি, তাই বাইরে থেকে দর্শন করে এখানে আখের রস খেয়ে এবার এলাম আমরা নাগ মন্দিরে। এটাকে নাগ সরোবরও বলে। এখানে বিশাল মেলা হয়, নাগ মেলা, কয়েকদিন পরে মেলা, তাই দেখুন এখানে প্যান্ডেল হওয়া শুরু হয়েছে। এই মেলাতেও কিন্তু বেশ ভিড় হয়। আমাদের সুন্দরবনের মধ্যে কিন্তু এই মেলাও বেশ পপুলার। এই যে মন্দির দেখছেন, এখানেই বাবার নিত্য পুজো হয়। চলুন এবার এখানকার মেন আকর্ষণ আপনাদের দেখাই। এই পুকুরে বিশাল বড় বড় মাছ, এই দেখুন কত টাইগার ফিশ আর তেলাপিয়া মাছ। এখান থেকে আমরা সব দশ টাকা করে খাবার নিয়েছি। এখানে খাবারটা বিক্রি করে ওরা, যাতে মাছকেও খাওয়াতে পারেন আর নিজেরাও উপভোগ করতে পারেন। দশ টাকা করে খাবার নিয়ে আমরা ওদেরকে খেতে দিয়ে, দিদি আর জামাইবাবু প্রথমে ধরার চেষ্টা করছিল, দিদির হাতে ঠোক্কর দিয়ে চলে গেছে। বাবাও একটু ট্রাই করলো, কিন্তু বাবাও ধরতে পারেনি। পুচকা আর তার মেশো ওই সব ধরার ধার দিয়ে না গিয়ে ওরা মনের সুখে মাছগুলোকে খাওয়াচ্ছিল।
ওরাই দুজনে মিলে মাছগুলোকে খাইয়েছে, আমরা দেখে দেখে উপভোগ করছিলাম। আমার মায়ের মামার বাড়ি এই গঙ্গাসাগরে, তাই মারা ছোটবেলায় এই মেলায় খুব আসতো। ওখান থেকে বেরিয়ে এখন এলাম গোষ্ঠ মন্দিরে। এই মন্দিরের কারুকার্যটা যা সুন্দর! এটা হলো নতুন গোষ্ঠ মন্দির, আর আমরা যেখানে বিয়ে করাতে এসেছি ওইখানেই আছে পুরনো গোষ্ঠ মন্দির। এই মন্দিরে মহাদেব, রাধারানী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সমস্ত দেবতার বাস। মন্দিরটা সত্যি খুব সুন্দর, বিশেষ করে এর বাইরের তোরণটা। তোরণের দুপাশে মহাভারতের বিভিন্ন সময়ের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটি ঘটনা পরম্পরা ওয়াইজ পরপর পরপর সাজিয়ে তোরণের পাশে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এবার আমরা বিয়ে বাড়িতে ফিরে যাব। এটা সেই পুরনো গোষ্ঠ মন্দির। দাদা বৌদি ওইখানে প্রণাম করলো, তারপর সকলে মিলে লঞ্চ ঘাটে চলে এলাম। কাল যখন এই ঘাটে নেমেছিলাম একদম শুনশান ছিল, আজ দেখুন কত লঞ্চ রয়েছে এখানে। আমরা সকলে মিলে লঞ্চে উঠে পড়লাম। আজকে দেখুন কেবিন ভর্তি, কালকে দেখাচ্ছিলাম সকলে উপরে ছিল, আজকে সবাই কেবিনেই বসে আছে, উপরটা একদম খালি। আমরা বাবা আমাদের পুরোনো জায়গায় ফিরে এসেছি। কেন বলুন তো? রাতে তো সবাই ঠিক করে ঘুমোয়নি, তাই এখন কেবিনে সকলে ঘুমোবে। তাছাড়া আজ খুব ঠান্ডা বাতাস দিচ্ছে, প্রচন্ড হাওয়া। এই ট্রিপটা সব থেকে এনজয় করছে আমাদের সৌরভ, কারণ ওর তো ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স, ও খুব মজা পাচ্ছে। লঞ্চ এখন ধীরে ধীরে ঘাট ছেড়ে বেরোলো। দেখুন ঘাটের কাছে পরপর চড়া পড়ে যাচ্ছে, তাই ড্রেজার দিয়ে ঘাটের পাশের বালিগুলো তোলার চেষ্টা হচ্ছে। চড়া যদি পড়ে যায় তাহলে বড় বড় লঞ্চ স্টিমার এখানে নোঙর করা আর সম্ভব হবে না। কাল যখন লঞ্চ ছেড়েছিল তখন ছিল পুরো ভাটা, আর আজ যখন ছেড়েছে ভরা জোয়ার। দেখতে পাচ্ছেন নদী কি উত্তাল আর কি বাতাস দিচ্ছে। কালকের একদম শান্ত নদীতে এসেছি, আজ একদম উত্তাল নদী, একদম বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে। ওই দেখুন কত পরিযায়ী পাখি। আমি তো ঠিক করে ভিডিও নিতেই ভুলে গেছি, এত উপভোগ করছিলাম ভিডিওটাই নিতে পারিনি।
দুশো নাচো দেখি। আর তুমি কি করো না, যা ওখানে বসে বসে নাচলে হবে, যাও যাও।
দেখলেন তো ওনাদের নাচ। আমরা বাবা বসে বসে মাথায় দোলাচ্ছিলাম। এদিকে এই দাদাকে দেখুন একেবারে নাক ডেকে ঘুমাচ্ছে। দেখতে দেখতে আমরা চলে এলাম নামখানা ব্রিজের তলায়। এই যে এই চাপটা দেখতে পাচ্ছেন, যখন ব্রিজ হয়নি তখন এই চাপে করে গাড়ি পারাপার হতো এখান থেকে। আর ওইদিকে ওই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে প্রায় গোটা বিশেক ফেরি একসাথে এপার ওপার করতো। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন তো, এখন আমরা কোথায় চলেছি? পেট্রোল পাম্পে। হ্যাঁ, নদীর মধ্যেও কিন্তু পেট্রোল পাম্প থাকে। এই যে আমাদের দাদাদের দেখছেন, এরা কিন্তু সামনেটা সেই কাল থেকেই দখল করে রেখেছে, সামনে আর কাউকে উঠতে দিচ্ছে না। আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি পেট্রোল পাম্পের দিকে। আমাদের লঞ্চে কিন্তু তেল ফুরিয়ে এসছে, এখান থেকে তেল নিয়ে তারপর আমরা আবার গন্তব্যের দিকে রওনা দেব। আমার কর্তা আবার ওভার এক্সাইটেড হয়ে গেছে, দিয়ে এসে সামনে এসে বসেছে। কি বলছে সেটা আপনাদের শোনাচ্ছি, দাঁড়ান।
বাইকের যদি এরকম ঘন্টা হিসেবে হতো।
মাইলেজটা শুনে নিয়ে আমাকে কি বলছেন জানেন তো, আমার যদি এরকম একটা লঞ্চ থাকতো, সে নাকি লঞ্চ চালিয়ে গোটা দুনিয়া ঘুরে বেড়াতো। এরকম লোক নিয়ে আমি সংসার করি, ভাবতে পারছেন? দেখতে দেখতে আমরা সপ্তমুখী নদীতে পড়ে গেছি। দেখুন আবার ভাটা পড়ে গেছে। এক ঘন্টাতে আমরা নামখানা ঢুকে গেছিলাম। ভাবলাম আজকে হয়তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, জোয়ার ছিল তো, কিন্তু ভাটা পড়ে যাওয়ায় সেই আবার সন্ধে হয়ে গেল।
দাদা
বৌদিকে নিয়ে লঞ্চ থেকে নামতেই সন্ধে হয়ে গেছে। এখন এসছি আমাদের গ্রামের মন্দিরে দাদা বৌদিকে প্রণাম করাতে। এখানে আবার অল্প একটু হরির লুট দেওয়া হবে। আমাদের জেঠিমা আবার মানসিক করে রেখেছে, দাদা বৌদি বিয়ে করে এলে বাতাসা হরির লুট দেবে। তাই প্রথমে হরি মন্দিরে প্রণাম করে দাদার বৌদি আমাদের শীতলা বিশালক্ষী মন্দিরে প্রণাম করলো। তারপর বাইরে এসে হরির লুট দেয়া হলো। আমাদের বড়দি দায়িত্ব নিয়ে সবকিছু পালন করার পর আমরা দাদা বৌদিকে নিয়ে বাড়ি এলাম। প্রথমে জেঠিমা এখানে বরণ করে নিল। আমি আগের দিন বলছিলাম না, বৌদিদের বাড়ির বরণের সময় দাদাকে ওখানে পায়েস খাইয়ে বরণ করেছিল, আমাদের কিন্তু গরম দুধ খাইয়ে বরণ করে, সঙ্গে তো মিষ্টি থাকছেই। এবার আমার মাও বরণ করে নিচ্ছে। আমার তো মুর্শিদাবাদে বিয়ে হয়েছে, ওখানে কিন্তু আবার বরণ সম্পূর্ণ অন্যরকম। আমি প্রথম ওখানে গিয়ে উপলব্ধি করেছি জানেন, দু হাতে দুটো প্রদীপ নিয়ে আমার শাশুড়ি মা যেভাবে ঠাকুর বরণ করে ওইভাবে আমাকে বরণ করেছিল। আর জানেন তো আমার কানে মধু দিয়েছিল, কানে মধু দিলে নাকি সমস্ত কথাই মধুর মতো লাগে। এখন আতপ চাল আর ফুল দিয়ে বড়রা সকলে দাদা বৌদিকে আশীর্বাদ করলো। আর এখন এখানে কি হচ্ছে বলুন তো, এখানে তিন বোনে মিলে বৌদির কোলে ভরা জলের কলসি তুলে দিতে হবে। তাই এখানে বড়দি, আমার দিদি আর বোন তিনজনে ধরে বৌদির কোলে জলের কলসি দিচ্ছিল। চলুন এবার আমাদের বাড়ির এক নিয়ম দেখাই, এটা আশা করি আপনারা কেউ দেখেননি। এই যে পা দিয়ে কাঁসার থালা সরিয়ে সরিয়ে বৌদি প্রবেশ করছে, আর দাদা জাঁতি দিয়ে ধান ছড়াতে ছড়াতে বৌদির সাথে এগিয়ে আসছে। এটা আমার ঠাকুমার নিয়ম। আমার মা জেঠিমাদের আমার ঠাকুমা এইভাবেই গৃহপ্রবেশ করিয়েছিল।
এবার।
ফেরার পালা, আজ আর দাদার রিসেপশনে থাকা হলো না। সকাল সাড়ে পাঁচটায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। যখন বেরোই চারিদিকে কুয়াশা ভরা ছিল, কুয়াশা কমতে তারপরে একটু ভিডিও করেছিলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা, পৌঁছলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এখান থেকে সাতটা পঞ্চান্ন লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবো। হ্যাঁ, সেই সিনেমাটা দেখলেন নাকি লক্ষ্মীকান্তপুর লোকাল? হ্যাঁ, যখন ট্রেনে উঠি দেখুন ট্রেন পুরো ফাঁকা। একটু পর আপনাদের দেখাচ্ছি এই ট্রেনে ভিড় কাকে বলে। সকালের ট্রেনগুলোতে লক্ষ্মীকান্তপুর লোকালে অসম্ভব ভিড় হয়। আবার ফেরার ট্রেনগুলো যেগুলো শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ফেরে, ওগুলো বিকেল তিনটের পর থেকে অসম্ভব ভিড় থাকে, পা ফেলার জায়গা থাকে না।
এত টায়ার্ড হয়েও বাধ্য হয়ে যেতে হচ্ছে বিয়ে বাড়ি, তাই রেডি হলাম। কেমন লাগছে আমায় জানাবেন। একদম সিম্পল, যেটুকু পারলাম সেটুকুই রেডি হলাম আজ। সন্ধেতে আজ আবার একটা বিয়ে বাড়ি রয়েছে, পাশেই যদিও বাবার এক বন্ধুর মেয়ের বিয়ে, সেখানে অ্যাটেন্ড করতেই হবে। তাই বাধ্য হয়ে আমি আর সৌরভ গেলাম কাকুর সাথে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। চারিদিকটা বেশ সুন্দর করেই সেজে উঠেছিল। তারপর খাওয়ার জায়গাটা দেখুন, বেশ বড় কিন্তু খাওয়ার জায়গাটা করা হয়েছে। চলুন এবার মেনু কার্ডটা দেখাই। খাওয়ারে ছিল কিন্তু এলাহি আয়োজন। আমি যদিও আজকে বেশি কিছু খেতে পারিনি, সারাদিনের জার্নি, তারপর দু তিন দিনের রাত জাগা, আমার খাওয়ার একদমই ইচ্ছে করছিল না। অল্প কিছু খেলাম, কাকু আর সৌরভ খাওয়ার পর আমরা বাড়ি ফিরলাম। আজকে কিন্তু সমস্ত রান্নাই কিন্তু খুব টেস্টি ছিল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।